হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিলাম, হাতে আমার নেল পলিশ নেল পলিশ পরছি। তো আজকে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা, তো চলো তোমাদের দেখাই কোথায় ঘুরতে যাচ্ছি। অটোতে উঠে পড়লাম, তারপর ট্রেনে। বাইরেটা এত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, আমি তো দেখতেই ছিলাম খালি। আমি সবসময় ট্রেনে উঠলে একটু জানলার সাইডে বসার চেষ্টা করি, ফাঁকা ছিল তাই জানলার সাইডেই পেয়ে গেলাম। এরপর নেমে গেলাম, নেমে এরপর নৈহাটি গঙ্গার ধারে চলে আসলাম। দেখো সবাই স্নান করছে, সাইডটা কত ভিড়। গঙ্গার সাইডে এলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, এতটাই সুন্দর লাগে, মনটাও তখন খুব ভালো হয়ে যায়। আর দেখো কত সুন্দর দেখাচ্ছে গঙ্গাটা। ফাইনালি তারপর চলে আসলাম বড়মার ধারে। তো বড়মার ধারে যখনই আসলাম তখন দেখো বন্ধুরা কত ভিড়, আমি আর লাইন দিতে পারলাম না গরমে। তো ভিতরে ঢুকতেই তো পারলাম না, কিন্তু বাইরে স্ক্রিন ছিল, টিভি স্ক্রিন ছিল, ওটাই দেখে নিলাম, বড় মাকে দর্শন করলাম। তো প্রণাম টনাম জানিয়ে চলে আসলাম বাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।